নমস্কার। ভারতীয় রেলে যারা চাকরির স্বপ্ন দেখেন, তাদের জন্য একটা দারুণ খবর আছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সম্প্রতি একটা বিরাট নিয়োগের ঘোষণা করেছে। তো চলুন, এই ঘোষণাটা নিয়ে একেবারে খুঁটিনাটি জেনে নেওয়া যাক ধাপে ধাপে। তো সবার আগে যে প্রশ্নটা আসে, শূন্যপদ ঠিক কত? সংখ্যাটা কিন্তু বেশ বড়, তিন হাজার আটান্নটি। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিন হাজারেরও বেশি পদে নিয়োগ হতে চলেছে। এটা কিন্তু একটা বিশাল সুযোগ। এই যে পুরো তথ্যটা, এটা কিন্তু সরাসরি সরকারি বিজ্ঞপ্তি, মানে সিইএন সাড়ে সাত দেহাজার পঁচিশ থেকে নেওয়া। এখন সরকারি বিজ্ঞপ্তিগুলো বেশ বড় আর একটু জটিল দেখতে লাগেই, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আমরা একসাথে পুরো বিষয়টা সহজ করে বুঝে নেব। আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি বিষয় নিয়ে এগোব, তার একটা ছোট্ট ঝলক দেখে নেওয়া যাক। প্রথমে তো জানব এটা কেন এত বড় একটা সুযোগ। তারপর দেখব পদ আর বেতনের খুঁটিনাটি, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে আর নিয়োগ প্রক্রিয়াটা ঠিক কেমন হবে। আর হ্যাঁ, শেষে থাকছে কিছু খুব জরুরি টিপস আর সতর্কতা। তো চলুন শুরু করা যাক। প্রথমত দেখে নিই কেন এটা আন্ডারগ্র্যাজুয়েট বা উচ্চ মাধ্যমিক পাশ করা প্রার্থীদের জন্য এত বড় একটা সুযোগ। আচ্ছা, সুযোগটা তো বুঝলাম। এবার আসা যাক আসল কথায়, মানে কোন কোন পদে আবেদন করা যাবে আর মাইনেটাই বা কেমন। দেখুন, এখানে বেশ কয়েক ধরনের পদ রয়েছে, যেমন কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এর প্রাথমিক বেতন একুশ হাজার সাতশো টাকা। আবার accounts clerk cum typist, junior clerk cum typist আর ট্রেন্স ক্লার্ক, এই পদগুলোর জন্য শুরুটা হচ্ছে উনিশ হাজার নশো টাকা থেকে। আর একটা জিনিস খেয়াল করার মতো, সব পদের জন্যই কিন্তু বয়সসীমা রাখা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর। এই পদগুলোকে একসাথে এনটিপিসি বলা হয়, হয়তো নামটা শুনে থাকবেন। এর পুরো কথাটা হল নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। মানে সোজা কথায়, এই চাকরিগুলোর জন্য কোনো ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল ডিগ্রির দরকার নেই। এগুলো মূলত প্রশাসনিক, ক্লার্কের কাজ বা কমার্শিয়াল ধরনের রোল। তো সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এই পদগুলোর জন্য আবেদন করার যোগ্যতা কি কি? চলুন একটা সহজ চেকলিস্টের মতো করে বিষয়টা দেখে নেওয়া যাক। সবার আগে যেটা জানতে হবে সেটা হলো পড়াশোনার যোগ্যতা, মানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন ঠিক কী লাগবে। উত্তরটা খুব সহজ, অন্তত ক্লাস টুয়েলভ, মানে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য কোনো পরীক্ষায় পাশ করতে হবে। পড়াশোনার যোগ্যতা তো গেল, এর পরেই আসে বয়সের ব্যাপারটা। বয়সসীমা কত রাখা হয়েছে? এখানে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় কিছু ছাড় আছে। দেখুন, যারা জেনারেল বা ইডব্লিউএস ক্যাটাগরির, তাদের জন্ম তারিখ দোসরা জানুয়ারি উনিশশো ছিয়ানব্বইয়ের আগে হলে হবে না। ওবিসি নন ক্রিমিলেয়ার প্রার্থীদের জন্য এই তারিখটা হল দোসরা জানুয়ারি উনিশশো তিরানব্বই। আর এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে জন্ম হতে হবে দোসরা জানুয়ারি উনিশশো একানব্বইয়ের পরে। তবে হ্যাঁ, সবার জন্য বয়সের নিম্নসীমাটা কিন্তু একই, মানে জন্ম তারিখ পয়লা জানুয়ারি দু হাজার আটের পরে হওয়া চলবে না। বেশ, যোগ্যতা মিলে গেলে তো পরের ধাপ হল আবেদন করা। তো চলুন এবার আবেদন করার পুরো প্রক্রিয়াটা দেখে নিই, মানে তারিখ, ফি আর কি কি স্টেপস ফলো করতে হবে।
এই তারিখগুলো কিন্তু ডায়েরিতে লিখে রাখা দরকার। অনলাইন আবেদন শুরু হচ্ছে আঠাশ অক্টোবর দু থেকে, আর আবেদনের শেষ দিন হল সাতাশ নভেম্বর দু, ঠিক রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। ফি জমা দেওয়ার শেষ তারিখ উনত্রিশ নভেম্বর। আর ধরুন যদি ফর্মে কোনো ভুল হয়ে যায়, সেটা ঠিক করার জন্য ত্রিশ নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত একটা উইন্ডো খোলা থাকবে। আবেদন করার প্রসেসটা কিন্তু বেশ সোজাসাপটা। প্রথমে অফিসিয়াল আরআরবি ওয়েবসাইটে গিয়ে একটা অ্যাকাউন্ট বানাতে হবে। তারপর খুব সাবধানে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করতে হবে। এরপর স্ক্যান করা সই আর একটা লাইভ ছবি আপলোড করতে হবে। তারপর অনলাইনে পরীক্ষার ফি দিয়ে ফাইনালি ফর্মটা সাবমিট করে দিন। আর হ্যাঁ, অবশ্যই একটা প্রিন্ট আউট নিজের কাছে রেখে দেবেন। এবার আসি পরীক্ষার ফিয়ের কথায়। জেনারেল বা ওবিসি ক্যান্ডিডেটদের জন্য ফি হল পাঁচশো টাকা। তবে একটা দারুণ ব্যাপার আছে, প্রথম স্টেজে সিবিটি পরীক্ষাটা দিলেই কিন্তু চারশো টাকা ফেরত পাওয়া যাবে। আর এসসি, এসটি, প্রাক্তন সেনাকর্মী, মহিলা, ট্রান্সজেন্ডার, সংখ্যালঘু বা অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা প্রার্থীদের জন্য ফি দুশো টাকা এবং পরীক্ষা দিলেই পুরো টাকাটাই ফেরত চলে আসবে। এটা কিন্তু মাথায় রাখার মতো একটা বিষয়। তো অ্যাপ্লিকেশন তো করা হয়ে গেল, কিন্তু আসল লড়াই তো এরপর, মানে সিলেকশন প্রসেসটা ঠিক কেমন হবে? চলুন, এবার সেই ধাপগুলো নিয়ে কথা বলা যাক। নিয়োগ প্রক্রিয়াটা মূলত কয়েকটা ধাপে হবে। প্রথমে first stage, computer based test বা সিবিটি। এটাতে পাশ করলে হবে সেকেন্ড স্টেজ, সিবিটি। এরপর কিছু পদের ক্ষেত্রে একটা কম্পিউটার বেসড টাইপিং টেস্ট দিতে হবে। তারপর হবে ডকুমেন্ট ভেরিফিকেশন আর সবশেষে একটা মেডিকেল পরীক্ষা। এই সব ধাপ পেরোলেই চাকরি পাকা। ফার্স্ট স্টেজ আর সেকেন্ড স্টেজে সিবিটির মধ্যে কিন্তু কিছু পার্থক্য আছে। যেমন প্রথম স্টেজে নব্বই মিনিটে একশোটা প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু সেকেন্ড স্টেজে গিয়ে চ্যালেঞ্জটা একটু বেড়ে যায়। সময় ওই নব্বই মিনিটই, কিন্তু প্রশ্ন থাকবে একশো কুড়িটা। শুধু তাই নয়, অঙ্ক, জেনারেল ইন্টেলিজেন্স আর জেনারেল অ্যাওয়ারনেস, এই সেকশনগুলোতে প্রশ্নের সংখ্যাও বদলে যায়। ফলে সেকেন্ড স্টেজটা আরও বেশি কম্পিটিটিভ হয়ে ওঠে। আর একটা খুব খুব জরুরি কথা, নেগেটিভ মার্কিং কিন্তু আছে। প্রত্যেকটা ভুল উত্তরের জন্য এক তৃতীয়াংশ নম্বর কাটা যাবে। তার মানে পরীক্ষার হলে শুধু জানা প্রশ্নের উত্তর দেওয়াই নয়, কোনটা ছেড়ে আসতে হবে সেই সিদ্ধান্ত নেওয়াটাও কিন্তু একটা বড় স্ট্র্যাটেজি। তাই আন্দাজে উত্তর দেওয়ার আগে কিন্তু দুবার ভাবতেই হবে। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। আবেদন করার আগে বা পরীক্ষার প্রস্তুতি শুরু করার আগে আসুন কিছু ফাইনাল টিপস আর ওয়ার্নিং দেখে নিই। এগুলো জানা থাকলে অনেক সাধারণ ভুল এড়ানো যাবে। এই ফাইনাল চেকলিস্টটা অবশ্যই মনে রাখতে হবে। এক, সবসময় অফিসিয়াল আরআরবি ওয়েবসাইট থেকেই আবেদন করুন। দুই, ছবি আর সই যেন একদম সঠিক মাপ মতো হয় সেটা নিশ্চিত করুন। তিন, ফাইনাল সাবমিট করার আগে সব ডিটেলস বারবার চেক করে নিন, কারণ পরে বদলাতে গেলে কিন্তু দুশো টাকা ফাইন লাগবে। চার, শেষ তারিখটা মানে সাতাশ নভেম্বর দু কোনোভাবেই ভোলা চলবে না। আর সবথেকে বড় সতর্কতা, যারা চাকরি পাইয়ে দেওয়ার লোভ দেখায়, সেই সব দালাল বা প্রতারকদের থেকে একশো হাত দূরে থাকুন। বলা যেতে পারে, ভারতীয় রেলে কেরিয়ার গড়ার জন্য এটা একটা গোল্ডেন টিকিট। এখন প্রশ্ন হল, এই সুযোগে ট্রেনে চড়ার জন্য সবাই কি প্রস্তুত?